নাম্বার প্রশ্ন হলো যে আপনার জামাই চলে গেছিল, কতদিন হয়েছে, কত বছর হয়েছিল?
তিন বছর।
তিন বছরে কোনো যোগাযোগ ছিল?
জি না।
যোগাযোগ ছিল না। আচ্ছা, এরপরে অন্য কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে গেছিলেন?
জি না, আপনার দ্বারা তো হয়েছে।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ কটিয়াদি।
কিশোরগঞ্জ গোটাদি। আচ্ছা, এখন আমি যে আপনাকে কাজটা করে দিছি, কাজটা করে দেওয়ার পর কি আপনার হাজবেন্ড আসছে, আপনার স্বামী আসছে?
জি।
কাজটা করে দেওয়ার কয়দিন পরে আসছিল?
আপনার মানে ওর এই এরকমই।
বিশ বিশ বাইশ দিন পরে না? বিশ বাইশ দিন পরে তো আসছে।
জি।
তো আগে তো আপনাকে দেখতেই পারতো না, পারতো কি?
না না।
তারপর বাচ্চারাও দেখতে পারতো না।
জি না, ওরা বাচ্চারা দেখতে পারে।
এখন সব কিছু মোটামুটি ঠিক আছে, কিন্তু এখন আপনার টুকটাক যেই যে সংসারে যে কেচাল, এটা একটু আছে।
জি। এ জি। এ
এটা এখন সমস্যা সমাধান করতে গেলে আপনার খাবার ওষুধ দিতে হবে। আপনাকে তো খাবার ওষুধ দেয় নাই, দিছে কি?
জি না।
খাবার ওষুধ দিইনি, শুধু নিয়ে আসার জন্য কাজটা করে দিয়েছিলাম, তাই না?
জি জি।
নিয়ে আসার জন্য কাজটা করে দিয়েছি আল্লাহর।
হ্যাঁ, বলছে যে আমার শরীর জ্বালা পোড়া করে, আমি বাড়িতে গেছি, বাড়িতে গেছি আর কিলকাত আমি ছিলাম যে আমার এতটা মনে হয় তুই দাঁড়া গেছস, মাইয়া নিয়ে গেছস, আমি এতটা দেখতে পারি নাই। এখন আমি বাড়িতে গেছি কিলকাত থেকে বাড়িতে গেছি, আমার শরীর আমার মহিষের মতন জ্বালাফোড়া করা, আমি থাকতে পারি না আর চটপটাই।
হ্যাঁ, এই যে কাজগুলো,
কিন্তু আমি কিলকাত না যাই, আমি এয়ারপোর্ট নাইমা আমি আশকোনা বাজারে, আমি ওই বাসা তো সজলবারের বাসার থাকতাম, সে সব বাসা কিন্তু ভাঙ্গে ফেলাইছে।
হ্যাঁ
পরে যে আপনার ওই যে নাইট গেট আছে না, হ্যার কাছ থেকে মনে হয় জিগাইতে জিগাইতে পরে বললো যে রুমার মারে চিনেন?
হ্যাঁ
হ্যাঁ, রুমার মা কিন্তু অনেক তিন বছর ধরে মেয়েটা কষ্ট করতে বাচ্চা নিয়ে।
হুম
ক হ্যাঁ, আমি ক কেন আপনার কথা তো বলছে আপনি বলে কলকাতা থেকে। ক হ্যাঁ আমি কলকাতা থাকি, কিন্তু এরা খাওয়ান বরস কিছু আমি দিই না, কিন্তু যাইতো আইতো, কিন্তু এর আমি দেখতে পারতাম না। ওখানে আমি নিজের থেকে আইছি।
এখন আমি মানে থাকতে পারতেছে না ওইদিকে, শরীর জ্বালা পোড়া শুরু হয়ে গেছে।
জি জি। ওখানে আসার পর থেকে মনে হয় ভাবি আমার কাছে আমি বলছি যে আমি কিছু করিনি তোমার,
হ্যাঁ ঠিক আছে,
পরে তো বলছে আমি জানি তুমি কিছু করো নাই। পরে আমি আবার বলছি যে তোমার তো যা করো না হ্যাঁ তোমার করে রাখ।
হ্যাঁ
পরে হ্যাঁ আবার নিজেই বলছে যে আমার হ্যাঁ থেকে করে রাখ।
হ্যাঁ যাক, ওইদিকে কথাটা না ঘুরাই দিলে পরে তো ঝামেলা হয়ে যায় তো, তাই না?
জি
কিন্তু ওই যে আমরা কাজটা করে দিয়েছি, কাজটা করে দেওয়ার পরে হচ্ছে কি তার শরীর মানে সে টিকতে পারতেছে না।
জি। পরে বলতে পরে আর কিছু এত মনে না।
তো যাই হোক, এখন যে কাজটা করে দিছি, এখন যে আপনার হাজবেন্ড আসছে, এখন আপনি তো খুশি নাকি?
জি
এখন খুশি হবেন আরও, যেটা যে যেন আপনার হাজবেন্ড যেন আপনার কাছে স্ট্রং স্পেশালভাবে থেকে যায়, অন্য কেউ কোথাও না যায়, তাই না?
জি জি। না না। জি।
যাক, কাজটা যেহেতু আমি করতে পারছি, আল্লাহ আল্লাহর রহমত হয়ে গেছে, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া।
আল্লাহ পাকে।
আশা করি এবার আপনাকে যে ওষুধটা দিব, এই ওষুধটা দিলে আপনার হাজবেন্ড আশা করি আপনার কাছে থেকে যাবে, আর যাবে না, ঠিক আছে?
জি। হ্যাঁ, আমি নিজে থেকে বলতেছে ঈদের পর থেকে আমি কাজ করবো, যা কাজ করছো তিন বছর বহুত কষ্ট করছো, তিন বছর আমি কোনো কিছু দিই নাই, অনেক ইনশাল্লাহ দিই।
হুম
মনে হয় মানুষের তো পরিচিত অন্যরকমের হয়, কিন্তু অনেক দেখি যাতে একটু বালা লাইফে নিয়ে আইতে পারে, আমার এটা বল।
হ্যাঁ যাক, এখন এই ওষুধগুলা তো আমার কাছে সম্পূর্ণ নেই, কিছু কিছু ওষুধ আছে, কিছু কিছু ওষুধ কিনতে হবে।
জি।
যাই হোক, এখন তুমি তো খুশি নাকি তোমার কাজগুলাতে?
জি জি।
যাক আলহামদুলিল্লাহ।
একটা কৃতজ্ঞতা যে আমি তিন বছর ধরে তোমার কিছু দিছি, তাই না?
সে আসে না। তারপরে তো আমি যে বাসায় থাকি আর সবাই বলতেছে ওই কিছুতেই মুখে টুটে পাশে একটু লাগলে বলে হ্যাঁ হ্যাঁ মাইয়া লইয়া তাই আর বলে স্বামী আছে, স্বামী আসে না আনতে। পরে আমার স্বামীর কাছে আমি আবার এই কথাটা বললাম, আমার স্বামী বলতেছে আমি তো হ্যাঁ সাইরা দিই নাই, আমার কাছে গেছে, আমি মনে করি এরা ভাত কাপড় টাকা পয়সা এরা দিতে পারি না দেখা হ্যাঁ আমি দূর দূর করে কেঁদেছি, আমি নিজে থেকে আইছি।
হ্যাঁ,
কেডা বলছে যে আমি হ্যাঁ স্বামী নাই? কেডা বলছে?
যে বেটি বলছে হে বেটির দেওয়ান দরকার।
হ্যাঁ অনেক বেটি তার কথা কয় না, বুঝছেন?
হ্যাঁ, বলে মানে আমার স্বামী আছে মানে তরে রাখুন।
এই বেটি অনেক কথা কয় না, অনেক বেটি বুঝা গেছে যে আসলে তো রুমার মাছ যাইতে হয়তো আপনার তোমার অনেক কিছু বলছে।
মানুষ এরকম হয় যখন দুর্বল পায় না,
দুর্বল মনে করে তখন মনে হয় সবাই মনে হয় ওই এক দুধের ইয়ে আছে না, ওই যে কলা বাদর কলা বাদরের মতন বেদায়।
হুম, যে স্বামীর আপনার তো কোনো দোষ নাই, আপনার তো কোনো দোষ নাই, আপনার স্বামী আপনারা রাইখা গেছে গা।
খারাপ মনে করে, স্বামী না থাকলে মনে করে যে সে খারাপই করে বেড়াচ্ছে বা কথাবার্তা বলতেছে।
খারাপ। মানে আমার স্বামী আবার বলছে যে এরম এরম।
আপনি তো ফাটলেন নইলে আবার এমন একটা বাচ্চা ওলা বেটারা বিয়েও করতে পারলেন নইলে, আপনি তো তাও করেন নাই।
জি আমার আমার স্বামী বলছে যে তিন বছর ধরে তুই কিমনে থাকলে অন্য সব মহিলার তো তো বিয়া করে লাই, তোর আমি তো তো বিয়া করি নাই।
ঠিকই তো, আপনি তার অপেক্ষা রয়েছেন।
যাই হোক পাগল হোক ছাগল হোক তো তুই তো আসস,
হুম,
অন্য সব মহিলারও তুই গেল গা, এটা কথা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ।
যাই হোক, আমি এই আপনার কাজটা নিয়ে খুবই টেনশন ছিলাম, কারণ এক এক তো আপনি মানে ওইরকম নিজস্ব কেউ নাই।
আমার স্বামী আবার বলছে যা কেডা বলছে আমার সামনে বল যা কইবার লাগিয়া। পরে আমার এক আফারটা ওই পাড়াপড়শি, সে মনে করে আমার অনেক সম্মান দিছে, অনেক আদর করছে, কেউ কিছু কইলে হ্যাঁ আবার মাথা পাইতে নিছে, বুঝাইছে আমার যা থাক, মানুষে কিতে কি বলে না না বলে এটা কোনো দরকার নাই, যেদিন তোর স্বামী আইব সেদিন
আচ্ছা, হ্যাঁ, হবে সমস্যার সমাধান। আচ্ছা যাই হোক, এখন এই যে আপনি এই এই জিনিসটা কিভাবে আপনি খোঁজ পালেন আমার, ওইটা বলেন, কার মাধ্যমে পাইলেন?
এটা দেখাই দিবে প্রমাণটা। আমি মনে করে এই যে সুহেল ভাইয়ের মাধ্যমে থেকে পাইলাম।
সোহেল ভাই।
জি জি
সোহেল ভাইয়ের কিন্তু একটা কাজ করে দিছিলাম, এই বেচারা মেয়েরা বিয়ে করতে চাইছিল কিন্তু বিয়ে করে নাই।
জি।
মোহনী সম্পূর্ণ মোহনী বশীকরণ সম্পূর্ণ হয়েছিল,
সুহেল ভাইয়া বলছে যে অনেক ভালো, কিন্তু অনেক কাজ কাম আমরা উগার পাইছি।
কাজ হয়েছে, পাইছে না?
জি আপনার দিয়া আমার ভাইয়ের কাজটাও কিন্তু উগার পাইছি।
হ্যাঁ, তো উপকার পাইলেন। আপনার ভাইটা পাইছেন না?
জি জি
আচ্ছা, আপনার ভাই বান মারছিল, বান মারে ওটা ভালো হয়ে গেছে।
জি জি। এটা মনে করে আনতে দেওয়ার পরে দিয়ে মনে করে আমার ভাইয়া পরে বললো যা আপু ভালোই, ভাইয়ারা বললেন।
হ্যাঁ, আচ্ছা। এরপরে সোহেলের সোহেলের বাড়িতে অনেক কাজকর্ম করে রাখছিল, তাই না?
জি জি
সোহেলের বাড়ি তো এয়ারপোর্টেই, নিজস্ব বাড়ি না?
জি। এরপরে নিজস্ব বাসা।
নিজস্ব বাসা। এমন শত্রুতা আমি করে রাখছিল কেউ যেন বাসায় সে থাকতে না পারে, তার বিয়েটা পর্যন্ত নষ্ট করেছে।
হ্যাঁ রে, যেতে মনে হয় রাস্তা রাস্তা রাখবার লেগে চাইছে।
হ্যাঁ, ফকির ফকির মানে ভিক্ষুক করে দিতে চাইছিল, পাগল করে দিতে চাইছিল।
হ্যাঁ জি জি
তো সেখানে আল্লাহর রহমতে আমি ঠিক করে দিয়েছি। আর দ্বিতীয়ত হলো, সে একটা মেয়ের জন্য বিয়ে করার জন্য কাজ করে নিয়েছিল, মেয়েটার কাজটা হয়েছে কিন্তু সে বিয়ে করে না, এটা সবচাইতে খারাপ কাজ করছে, এই জিনিসটা খারাপ লাগছে।
জি।
যাক অন আইসে কাজকর্ম করুক, এমনি ভালো সংসারও ঝগড়া বিবাদ হয়, বুঝছেন?
ঝগড়া হয়
আপনি মনে করেন না যে ও আইসে আপনার হাত ওটা এইটা সেটা।
ওর এমনি হাসিতে ওই।
এখন আমি কোনটা বলি,
হুম হুম।
আমি এখন কোনটা বলি, এখন যেহেতু আসছে, মার দিলেও থাকতে হবে, ডাং দিলেও থাকতে হবে, কিন্তু মারপিট এটা বন্ধ করার ব্যবস্থা করে দিব, আল্লাহর রহমতে বন্ধ হয়ে যাবে।
জি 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 জি
আর তার সাথে সংসারটা টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে?
জি জি
যেহেতু বাচ্চা আছে দুইটা, তাই না? দেখ, আমিও দোয়া করি সংসারটা যেন টিকে থাকে, ভালো থাকে।
কাল
জি আপনার তো ওই আসো
কালকে শুনলাম কইল কি যে আপনার
ভাইয়ার, আমি ভাইয়া আমার কাছে ফোন দিছে, আমি আমার ভাইয়ারা বলছি যে ভাইয়া আইছে, ভাইয়াও আলহামদুলিল্লাহ ভাইয়া কিন্তু খুশি হয়েছে।
কালকে কইল যে ওর স্বামী বেলা আইসে, শুনে আবার আমিও খুব খুশি হলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না স্বামীরা এসে যে?
প্রত্যেকটা নারীরই তার স্বামীর দরকার, ঠিক আছে?
জি জি
কষ্টের দুঃখের কথা এগুলো ভুলে যাবেন।
কোন আপাই বলছে, কোন আপাটাই বলছে?
এটা অষ্টগ্রামে
কিসের
যাক, আপনার আম্মা তো মনে হয় আরো খুশি যা এতদিন পরে আসছে।
আম্মার সাথে কথা বলছে, আবার ওই যে ক্ষেত করছি আমরা, জমিন যেমন করছে, বলতেছে আম্মা যে রুমার বাবা আইছে, আমার বাবা আইছে, পরে সালাম দিছে, আমার ভাইয়ের সাথে কথা বললো, বলতেছে যাইবার লাগিয়া, মানে আমি কই কি ওর তোর গাড়ি ভাড়ার দাম বেশি, চান্দুলার দিন যাই দিই মেয়েটা মানে কিছু টিয়ার দেয়, দিলে পরে যাবো।
হ্যাঁ
আর
যাবো একদিন
আপনার বাড়ি।
আল্লাহর রহমতে ভাইয়া যখন আইনা দিচ্ছে, ভাইয়ারও আমরা মনে হয় খুশি করে দিই ইনশাল্লাহ।
কিশোর কিশোরগঞ্জে
আর আমিও কিন্তু ভাইয়া বানাইছি ইনশাল্লাহ, ভাইয়ারা আমার বাড়িতে নিব,
কিশোরগঞ্জে আমি যাওয়ার চিন্তা ভাবনা করছি, একবার যদি হয়, আল্লাহ যদি নেয় তাহলে যাবো একবার।
আল্লাহ নেওয়াইবো ইনশাল্লাহ, আমিও নেওয়ামো আপনারে
যাক, শুনে খুশি হলাম।
ব্যক্তি ভাই।